ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফতেপুর জাফরনগর সমস্ত মুসাল্লিয়ানে কেরাম ভাই ও বোনদের ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা বিলম্ব না করে খুব দ্রুত ঈদগাহের ময়দানে চলে আসুন। সময় কিন্তু বেশি নাই, সমস্ত কর্ম স্থগিত করে যথা সময় উপস্থিত হয়ে ঈদুল আজহার জামাতকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আজ দশই জিলহজ পবিত্র ঈদুল আজহা কর্মসূচি এখন শুরু হতে যাচ্ছে। আপনারা খুব দ্রুত মসজিদ প্রাঙ্গণে উপস্থিত হয়ে ঈদের আজহার জামাতকে সাফল্যমণ্ডিত করুন। মুখে সকল সময় এই তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল আজহার কর্মসূচি এখনই শুরু হতে যাচ্ছে। মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা, আপনারা খুব দ্রুত চলে আসবেন। আমি ঈদুল আযহার তাৎপর্য সম্পর্কে আলোচনা করতে করতে ঘড়ির সময় যখন হয়ে যাবে নামাজে দাঁড়িয়ে যাব। কারোর জন্য এক মিনিট অপেক্ষা করা যাবে না। সাতটায় তিরিশ মিনিটই জামাত অনুষ্ঠিত হবে, এই জন্য খুব দ্রুত চলে আসুন। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. ربي هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلم وتله للأوابين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاغ المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم. صدق الله المولانا العظيم. وعن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إحراق الدم وإنه لا يأتي يوم القيامة بقرونها وأشعارها وأذلافها وإن يأتيها ليأتيها من الله بمكان قبل أن يأتيها بالأرض فطيبوا بها نفسا. رواه الترمذي وابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. صورت سب داری حکمت معلومم کرے قرآن باری ای دل صد مال ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ قدموں میں تیری گرتا، گلیوں میں تیری پھرتا، گئے جرے جرے روتا، گہے بکرر ہوتا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ আম্মা বাদ। পবিত্র জিলহজ মাসের আজকের এই দশম দিন পবিত্র ঈদুল আযহা, দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে। তো আজকের এই দিনের কর্মসূচি আমি শুরুতে কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, বিশ্ব নবীর হাদিস থেকে একখানা সহিহ হাদিস তেলাওয়াত করেছি। ঈদুল আযহা উপলক্ষে উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক আমার ইসলাম প্রিয় দিনদার ইমানদার তাওহীদ জনতা ভাইরা, গৃহে কর্মে অবস্থানরত সরলা সাধবী পর্দা নিশিনী মা ও বোনেরা ও আমার স্নেহভাজন কচি ও কাসারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুস শান দরবারে লাখো কোটি কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিগত একটি বছর পরে পবিত্র ঈদুল আজহার এই দিনে মোলাকাত সুস্থ শরীরে আমাদেরকে লাভ করার তৌফিক দিয়েছেন। আবহাওয়া আমাদের অনুকূলে আছেন, সুন্দর একটি পরিবেশে পবিত্র ঈদুল আজহা এবং কুরবানির যে আল্লাহ পাক সুযোগ করে দিলেন, তৌফিক দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবেগ জড়িত কণ্ঠে প্রাণ খুলে গভীর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে যে যেখানে আছেন সেখান থেকেই বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম, রহমত, কল্যাণ, শান্তি ও মহিমা বর্ষিত হক সর্বকালের সর্বযুগের মহান নেতা, মানবতার মুক্তির কাণ্ডারি, মুক্তির সনদ, শাফাআতের কাণ্ডারি, শাফিউল মাহশার, হাবিবে কেরদেগার, মদিনায় তাজেদার, আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত হোক। ঈদুল আজহার এই দুইটা ঈদ কেন হয় মুসলমানদের জন্য, এটা আমাদেরকে জানতে হবে। কুরবানি কেন আমাদের করতে হয়, করলে কি লাভ হবে তা আমাদেরকে জানতে হবে। আমরা অজ্ঞ মূর্খ ওর মতন প্রতি বছর জবাই করে গোশ খেতে হয় এইটাই জানি, গোপাং করে জবাই করে দিয়ে কোন রকমের একটু বিলিয়ন করে খাইয়ে দিয়ে মনে করে কুরবানির হক আদায় হয়ে গেছে। এই কুরবানিটা কত যে গভীর ভাব, গম্ভীর্যের একটি কুরবানি, যদি আজকে বাস্তবান্তরে মুসলমানেরা যদি চিন্তা করত, তাহলে এই দিনে তাদের কুরবানির আনন্দর জায়গায় তাদের দুঃখের জোয়ার বয়ে যেত। যে ইতিহাসকে আমরা সামনে রেখে, ঐতিহ্যকে সামনে রেখে আজকের আলোচনা করছি, এখান থেকে সাড়ে তিন হাজার বছর আগে এই কুরবানির সূচনা আরম্ভ হয়েছে, সূচনা হয়েছে আল্লাহর ভাবি পয়গম্বর, আল্লাহর দোস্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তৎপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে। যদি সত্যিকার পক্ষে এইটাই হতো, তাহলে আজকে মুসলমানদের ইমানের পরীক্ষায় শতকরা একশোর ভিতরে একশো মুসলমানই হেরে যেত। কিন্তু তিনি কেমন মুসলমান ছিলেন, কেমন ছিলেন সেই আল্লাহর প্রেমিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইব্রাহিম তো জন্মগ্রহণ করেছিলেন ঠাকুরের ঘরে, যিনি মূর্তি প্রস্তুত করতেন তিনি ছিলেন বিধর্মী, তিনি ছিলেন নমরুদের একজন ভার সম্পন্ন শক্তিশালী একজন মন্ত্রী। এই ঘরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, প্রত্যেক নবীদেরকে আমি হেদায়েত সহকারে সত্য দিন দিয়ে আমি এই পৃথিবীতে প্রেরণ করেছি, সমস্ত মতবাদের উপরে, সমস্ত আইনের উপরে আমার এই দিনকে তারা প্রাধান্য দেবে, প্রতিষ্ঠা করবে, এই জন্য পাঠিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করে দেখলেন তার পিতা মূর্তি প্রস্তুত করে, মূর্তি তৈরি করে এবং তা বিক্রয় করে, তখন তিনি বললেন, ও আমার পিতা, এই মূর্তি তো কথা বলতে পারে না, কোনো উপকার করতে পারে না, কারোর কোনো ক্ষতি করতে পারে না, এটা তো একটা মূর্তি, আপনি কেন তৈরি করেন আর কেন এটা প্রস্তুত করেন আর এর উপাসনা কেন বা করেন? পিতা বলল, এই কথা কোনোদিন বলবে না, নমরুদ শুনলে তোমাকে হত্যা করে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে কথা বলতে হবে, যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আমাদেরকে জীবন বিধান দিয়েছেন, আইন দিয়েছেন, সুখ শান্তি নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, সে আল্লাহর ইবাদত করতে হবে। প্রত্যেক নবীর দাওয়াত ছিল এইটা, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়রুহু, হে আমার জাতি, আমার কওম, আমার সম্প্রদায়, একমাত্র আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহা বা উপাস্য নাই। ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াত কেউ গ্রহণ করি নাই। সুতরাং তার উপরে অত্যাচার এবং অনাচার, জুলুম, নির্যাতনের নিষ্পেষণের শেষ ছিল না।
মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুল বাকারা একশত চব্বিশ নম্বর আয়াতে বলতেন, ইবরাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। এবং যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার রব, তার স্রষ্টা, তার প্রতিপালক, তার পরওয়ারদিগার কয়েকটি বাক্য দ্বারাই পরীক্ষা করতে চেয়েছিলেন, বললেন, ইব্রাহিম, ইমান পরীক্ষা করার জন্য পরীক্ষা হবে। ইমানের পরীক্ষা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই না করে কেউ যদি বলে আপা হাসিবকুম আম হাসিবতুম আন তুতরাকা ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইফতানুন, আমি ঈমান এনেছি, এই কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে এ নয়। সুতরাং ইমানের পরীক্ষা হবে, কোষ্ঠী পাথরের মতন পরীক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের স্বীকৃতি দান করবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, পরীক্ষা করা হবে কেমন প্রেমিক, কেমন আল্লাহর দোস্ত, কেমন নবী, আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করবেন। এই জন্য আল্লাহ এক নাই দুই নাই, মতান্তর তাফসীরের মধ্যে আসছে সাতটি পরীক্ষা তাকে করা হয়েছিল, কঠিন থেকে কঠিন পরীক্ষা। এমন পরীক্ষা করা হয়েছিল যা আজকে মুসলমানদের প্রতি খুবই কঠিন হয়ে যেত। প্রথমে শুরু হলো নিজের জন্মদাতা পিতা শত্রু হয়ে গেল, দেশের রাজা শত্রু হয়ে গেল, তার গোত্রের লোক শত্রু হয়ে গেল, কেউ তার দিন গ্রহণ করল না, বরঞ্চ তাকে মারার জন্য বহু ষড়যন্ত্র করল, অত্যাচার অনাচার জুলুম করল, আগুনে ফেলল, বহু রকমের পরীক্ষা চলতে থাকল। শেষ পর্যন্ত তিনি দেখলেন আল্লাহর অর্ডার হয়ে গেল, হিজরত করা, এখানে আর থাকার প্রয়োজন নাই। যেখানে নিজের জন্মদাতা পিতা শত্রু হয়ে যায়, যেখানে নিজের গোত্ররা শত্রু হয়ে যায়, কওমেরা শত্রু হয়ে যায়, দেশের কর্ণধার শত্রু হয়ে যায়, সেখানে কেমনে করে মানুষ অবস্থান করে? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কোরআনে কারিমের মধ্যে সূরা সাফফাতের নিরানব্বই নাম্বার আয়াত, আমি নিরানব্বই নাম্বার আয়াত থেকে একশত আট নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাল ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন।
এবং সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার রবের দিকে, পরওয়ারদিগারের দিকে, পথের দিকে আমি চললাম, তিনি আমার সৎপথ প্রদর্শন করবেন, তিনি আমার সৎপথে পরিচালনা করবেন। এই বলে তিনি জন্মভূমি ত্যাগ করলেন। যাওয়ার সময় তার সঙ্গী হলো তার স্ত্রী, তার একমাত্র স্ত্রীর সঙ্গী হলো আর তার ভাগ্নে লূত। এই দুইজন ছাড়া আর তার সফর সঙ্গী কেউ হলো না, কেউ ঈমান গ্রহণ করি নাই। কারণ বিবি হাজারা ছিল তার স্ত্রী, বিবাহিত স্ত্রী, আর তিনি সঙ্গী ছিলেন জীবন সঙ্গিনী। আর লূত বাইরে যাচ্ছেন, মিশরের দিকে বিদায় হয়ে যাচ্ছেন। তিনি জন্মগ্রহণ করেন মিশরের বাবেলে, বাবেল থেকে বেবিলান বলে, সেখান থেকে তিনি বিদায় হয়ে চলে যাচ্ছেন ইরাকের দিকে। বলছে আমার আল্লাহর রব পথের দিকে চললাম। পরীক্ষা, তারপরে পরীক্ষার পরে পরীক্ষা শুরু হয়ে গেছে। বয়স তখন সাতানব্বই বছর, সন্তানাদি হয় নাই। তখন তিনি মনে করলেন যে একটি সন্তানের তো প্রয়োজন, যেই সংসারে সন্তান নাই, আল মালু আল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, মাল এবং সন্তান হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। যখন সাতানব্বই বছর বয়স হলো, সন্তান হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ আমার পরওয়ারদিগারে বিনিয়াস আল্লাহ, আমাকে একটা স্বয়ংশীল ধৈর্যশীল নেককার পুত্র সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীর দোয়া কবুল করে নিলেন এবং সুসংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বলছেন, অতঃপর আমি তাকে এক ধৈর্যশীল স্বয়ংশীল পুত্রের সুসংবাদ আমি শোনাই দিলাম। চাইতে হলে কার কাছে চাইতে হয়? সন্তান, সম্পদ, ইজ্জত, বিপদ আপদ মুসিবতে কার কাছে যেতে হয়? আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ দোয়া কবুল করে নিলেন, সুসংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এইবারে যদি কোনো ভালো সুসংবাদ যদি শোনায় কি বলতে হবে মুসলমানদের, কি প্রশংসা করতে হবে শুনে নেন। আমাদের জাতির পিতা, আমাদের মুসলিম জাতির পিতা হচ্ছেন, ইমাম হচ্ছেন, নেতা হচ্ছেন, প্রতিনিধি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি শিক্ষা দিলেন। তিনি এই সংবাদ পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। সূরাতুল ইব্রাহিম উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলতেন, আলহামদুলিল্লাহ।